মামা আঠারোটাকে ধার দেস না একটা বেনসুন সিগারেট লই তোরে পরে দিয়ে দিবনে টাকা দাল লবি হ খারা দিতেছি এটা কি চহিদা হাস না হ চই তো দেহি তাইলে চোখ দিয়া দেখ আর কি লে আসে পর টাকা ধারে চুক্তিপত্র আমি দেনাদার পক্ষ আরিয়ান মুন্না পাওনাদার পক্ষ থেকে আঠারো টাকা যদি আমি সময় মতো পরিশোধ করতে না পারি আমার পা সুন্দর মতো এই মঞ্জুর ওই বেটা এটা কি লেখ তুই বাংলা বুঝোস না বুঝি তো এনে তো বাংলাই লেখা আছে তুই আমার তো আঠারো টাকা দান নিবি এই টাকা যদি আমার টাইম মতো না দিতে তাইলে তোর দুই পা তুই সুন্দর মতো ফাইরা থনো মামা তুই সামান্য আঠারো টাকার লাগে তুই আমার লাগে চুক্তি করবি বন্ধুদের কোনো দাম নাই তোর কাছে এই দুনিয়া দেখছস কোন বন্ধুরে টাকা ধার লয়ে ফেরত দিতে ধারের টাকা ফেরত চাইলে এই বন্ধুর মা হাসপাতালে ভর্তি থাকে বাপে অসুস্থ হয়ে যায় নানা স্ট্রোক করে নানি মইরা যায় আমি এসব বেজালের ভিতরে নাই যদি তোমার টাকা ধার লাগে এই নাও কলম সাইন করো আর টাকা ধার লও এই বেটা এত কাহিনী না করে তুই টাকা ধার দিবি না এটা কই লইতে পারতিস তুই এই পর্যন্ত আমার কাছ থেকে কয় টাকা দাল লইস আমার মনে আছে আমার মনে নাই এটাই তো সমস্যা তুই আমার বন্ধু হইস তো কি হয়েছে তুই তো সুযোগ পাইলে চুইসা দেশ আর চুস হোস ভালো কথা চুইসা তো বুইলা যাস দুই দিন পর পর পাঁচশো টাকা দাল লয়ে লইয়া চুইসা দেশ এই পর্যন্ত তো চোদ্দ হাজার টাকা পাই হ্যান্ড ভাই এই চুষা চুষির ভিতরে নাই যদি তোমার আঠারো টাকা দাল লাগে এই যে কলম লও সাইন করো আঠারো টাকা দাল লও শিখলাম মামা তোর কাছ থেকে বহুত কিছু শিখলাম তুই সামান্য আঠারো টাকা দার দেওয়ার লাগা একশো টাকার চুক্তি করতে মামা বাস খাইতে খাইতে পেট বইরা গেছে গা এখন আর বাস লওয়ার জায়গা নাই এখন যদি কেউ এক টাকাও দাঁড় লয় একশো টাকার চুক্তিপত্র কইরা লম আগে মামা তুই আমার বিশ্বাস করস না তুই যখন তোর গার্লফ্রেন্ডের কাছ থেকা রাত্রে বেলা পিক চাস হয় তখন পিক পাটা কি কয় তই বাবু দেখে ডিলিট করে দিও তোর গার্লফ্রেন্ড যদি তোরে বিশ্বাস করতে না পারে আমি কোন সুধীর ভাই মামা টাকা লেনদেন করতে হইলে বিশ্বাস লাগে চুক্তিপত্র টত্র লাগে না আর তুই তো আমার বন্ধু তোর ভিতরে তো বিশ্বাসই নাই দেখবি একদিন তুই এই অবিশ্বাসের লেগে মারা খাবি লেনদেনের সময় মুহের কথা বিশ্বাস করে আমার বাপে মারা খাইছে আমার দাদায় মারা খাইছে আমার দাদার দাদায় মারা খাইছে এন্ড আমি বিশ্বাস করে কি আমি মারা খামু অসম্ভব মামা দেশ না 18 টাকা অর্ধেক সিগারেট তো তুইও খাবি ও টাকা দাল লবি হ্যাঁ মামা দে ল সাইন কর এই তুই আবার শুরু করছিস সাইন কর চুপটি বোতল ল হালাইடா আমি টাকা দেখামু 니চের টাকা দিয়া মামা একটা সিগারেট দাও শালার পুত্র মেডিসিন দিতে না দিতি টাকা বাইরে গেছে ভাই চাচা দুইটা পেনশন দেন এই না মামা একটা দেন শালার পুত্র সারা জীবন চুষছিস কথা কইলে কলম দিইম একদম জায়গা মতো চাচা দুইটা পেনশন দন তো